প্রতারণা একটি মারাত্মক রোগ, যেটাকে আরবিতে বলা হয় গাসসা, মানে হলো ঠকানো, ক্ষতি করা। এটা সম্পূর্ণরূপে হারাম। এটা যেটার অর্থ হলো ভালোর সাথে খারাপের মিশ্রণ ঘটানো। এই প্রতারকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তাদের সর্বনাশের কথা বয়ান করে আল্লাহ বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, প্রতারকদের জন্য সর্বনাশ, তাদের জন্য দুর্ভোগ, যারা মানুষকে ওজনে কম দেয়, মাপে কম দেয়। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন মান গাসসা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ। খালি তাই নয়, অন্য হাদিসের মধ্যে আসছে যদি কেউ প্রতারণা করে মৃত্যুবরণ করে সে আল্লাহর জান্নাত তার জন্য হারাম করে দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা, আজকে আমাদের সমাজের মধ্যে দেখেন অনেক প্রতারক, কথা কাজে লেনদেনে অনেক জায়গায় প্রতারণা সয়লাভ। আপনি দোকানে বাজারে যান, সেখানে দোকানদার প্রতারণা করে মানুষের সাথে এই এক নম্বর বলে দুই নম্বর জিনিস দিচ্ছে। অ্যান্টিবায়োটিকের মতন ওষুধ সেখানে দুই নম্বর ওষুধ আপনার সঠিক ওষুধ বলে দিয়ে বিক্রি করতেছে। এই যে প্রতারণা করতেছে, তার জায়গা সে তৈরি করতেছে জাহান্নাম। মনে রাখবেন, অন্যকে ঠকানো মানে নিজে ঠকে যাওয়া। আপনি নিজে ঠকে গেলেন, দুনিয়াতে আপনি হয়তো একটু ভালো থাকতে পারেন, এটা দুনিয়ার সিস্টেমে, কিন্তু আখেরাতে আপনার সম্পূর্ণরূপে কি এক মানে এক জাররা পরিমাণ আপনার সেখানে কিছু নেই, সোজা জায়গা জাহান্নাম। এজন্য ভাইয়েরা প্রতারণা করবেন না। দুধে পানি মিশ্রণ করা, মানুষকে ঠকানো, হ্যাঁ, অন্যের জমি দখল করা, নয়ের জায়গা দিয়ে রাখছে উনিশ, এই যে প্রতারণা। এজন্য ভাইয়েরা আমরা সর্ব অবস্থায় প্রতারণা নিজেও করবো না কাউকে। আবার এখন একটা শুরু হয়েছে মোবাইলের ভিতরে মানুষকে প্রতারণা করা। হ্যাঁ, মোবাইলে টাকা আসছে, হ্যাঁ, পাসওয়ার্ড হ্যাং করে তারপরে মানুষের কাছে টাকা চায়, নাউজুবিল্লাহ। এজন্য নিজেও প্রতারিত হব না, অন্যকে প্রতারণা করব না। আল্লাহ যেন আমাদের সমস্ত প্রতারণার হাত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। সকলে বলি আমিন।